আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম আমাদেরকে দুনিয়ার সকল প্রকার ব্যস্ততা থেকে পৃথক করে মহব্বত করে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত, অসুস্থতাও আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। তবে অসুস্থতার নিয়ামত থেকে সুস্থতার নিয়ামত অনেক দামি একটা নিয়ামত। 2 দিন ধরে জ্বর, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় জ্বরটা কমছে, শরীরের শক্তি এখনো আসে না। এতে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের সুস্থতার নিয়ামতটা কত দাম। কিন্তু এমনও মানুষ আছে যারা অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, ওষুধ পানি খাওয়ার মতো কোনো ট্রিটমেন্ট নেওয়ার মতো পরিবেশ নাই, পরিস্থিতি নাই। ওই অসুস্থতার মধ্যেও জ্বর আসলে মানুষ ক্ষুধা লাগেও না, খাইতেও মনে চায়। কিন্তু ওই ব্যক্তিগুলো কেমন অসুস্থ যারা ক্ষুধার যন্ত্রণায় জ্বরের মধ্যেও কাতরাইতে থাকে যে ক্ষুধা খাইতে দাও, তাহলে তারা কেমন অসুস্থ? তবুও তাদের মুখে এক দানা পরিমাণ কিছু দেওয়ার মতো কেউ নাই। তাহলে না জানি ওই নিয়ামত থেকে আমার এই অসুস্থতা না জানি কত বড় নিয়ামত। অন্য কোন কথার দিকে তাকাচ্ছি না, তাকায় দিচ্ছি ওই গাজা ফিলিস্তিনের দিকে। রমাদানের সময় পানি খেয়ে সেহরি করছে, আর ইফতারির সময় সেই পানিটুক দিয়েই সেহরি ইফতারি করবে, কিন্তু স্বচ্ছ পানি পাওয়া যায় না, ময়লা পানীয় পাওয়া যায়, যে পানি খাইলে উল্টো আরো মানুষ অসুস্থ হয়ে যায়। ওইদিকে যাব না, লম্বা ঘটনা বলতে গেলে অনেক আবেগ আমাদের ভিতরে চলে আসে। আল্লাহর কাছে আমরা যেরকম মাজলুম, এই মাজলুমিয়াতের দরজা দিয়ে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। নাই কোনো পারমাণবিক বোমা, নাই কোনো অত্যাধুনিক মিসাইল, নাই কোনো রাডার প্রযুক্তির বিশাল কোনো বহর, আছে শুধু বুক ভরা সাহস। এই সাহস দিয়ে তো এখন বর্তমান জামানায় কিছুই হবে না। সেই দিক দিয়ে তাকাইলে আমরা মজলুম, আল্লাহর কাছে দোয়া করতে পারি। যখন মানুষ অসুস্থ হয় তখন সুস্থতার নিয়ামত বুঝতে পারে।
এই কথাটা আমার দ্বারা এই জন্য বোঝাচ্ছে, দেখেন অপারেশন থিয়েটারে আমি একবার অপারেশন হয়েছে, ছোট একটা অপারেশন, তলপেটে হালকা পানি জমছিল। ওই অপারেশনের জন্য যেমন ওই যে সিজার করলে অবাস করে নিতে হয়, নীল দ্বারাই ওইভাবে ইঞ্জেকশন দিয়ে অবাস করছে। প্রথম অপারেশন তো ছোট হোক আর যাই হোক, মানুষ প্রথমে যখন সুচ ঢুকাইতে যায়, ইঞ্জেকশন ঢুকাইতে যায়, তখন তার মনে হয় যে মনে হয় আমার গায়ে বোমা মারবে, এমন ভয় পায়। খুব ভয় পাচ্ছিলাম। পরিচিত একজন ফুফু আছে এখানে নার্স, সে অপারেশন থিয়েটারে থাকে ডক্টর অ্যাসিস্ট্যান্ট হয়ে। অনেক কান্নাকাটির মাধ্যমে তাকেও বারবার বলতেছে, আপনি কিন্তু বারবার থাকবেন, অপারেশন থিয়েটারে ইঞ্জেকশন ঢোকানো হয়ে গেছে, তবুও খুব চিল্লাপাল্লা করতেছে যে আপনি আমার পাশে থাকেন। ডাক্তাররা করছে যে যেটা আছে ওইটা দিয়ে মাঝে মাঝে একটু চিমটি দিয়ে দাঁত নাই, আমার অবাস হয়েছে কিনা একটু দেখেন। পাশে একজন অল্প বয়সী নার্স, সে করছে যে হুজুর মানুষ, এতটুকু একটা অপারেশনের জন্য এত টেনশন, এত চিন্তা। তো কথার দ্বারাই তখন আমার মনের ভিতরে তেমন কিছু আসে নাই, মনে একটু তুচ্ছ মনে করতেছি যে সামান্য একটা অপারেশন, তাও তো কথা, সাহস বাড়ছে। অপারেশন করে আসে যখন আমি বেডরুমে রেস্ট নিচ্ছি, তখন মনে আসলো আর একটা কথা, সামান্য একটা অপারেশনে যদি আমি এত কিছু মনে করি, আমার গুনাহটাও মাওলা পাকের রহমতের কাছে তো এরকম। বালিশে মাথা লাগায় চিন্তা করি কত গুনাহ করছি, কত গুনাহ করছি, না জানি আজরাইল আসলে আমার জাহান্নাম ছাড়া আর উপায় নেই। আবার মনে আশা জেগে যায়, হায় রে আমার মালিকের দয়া না কত বড়, আমার মালিকের দয়া না কত বড়, আমার মালিক কত বড় রহমান। আমার সামান্য গুনাহের ময়লা আমার মালিকের রহমতের দরিয়ায় ভাসায় দিলে তো একটা বাড়িতেই পরিষ্কার করে ফেলতে পারে। কিসের টেনশন আমার? আরে ভাই, মানুষ একটু অসুস্থ হয়ে গেলে যখন সে বুঝতে পারে যে আমার কোনো হুঁশ নাই, তখন সে আর বারবার মৃত্যুর কথা স্মরণ আসে, এখন আমার মউত হয়ে গেলে আমার কি উপায় হবে, আল্লাহ আমাকে সুস্থ বানায় দাও, আমি আর গুনাহ করব না। আবার মানুষ যখন সুস্থ হয়ে যায়, সেই মালিককে আবার ভুলে যায়।
মানুষ অনেক অভাবের মধ্যে আছে, মালিককে বলে, মালিক আমার অভাবটা দূর করে দাও, আমি আর গুনাহ করব না, নামাজে পাবন্দি থাকব। ওই মালিক আবার অভাব সারায়া দেয়, তো মালিককেই সেই ব্যক্তি ভুলে যায়। মালিককে বলে, মালিক আমার সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে দাও, আমার থেকে বেশি শুকরিয়া তোমাকে আর কেউ আদায় করবে না। ওই মালিক সুন্দর সুস্থতা দান করে, তো বান্দা মালিককেই ভুলে যায়। বান্দা দলভুক্ত হয়ে যায়, ওই শয়তানের দলভুক্ত হয়ে যায়, যারা কোনো সময় দুনিয়ায় দুনিয়ামুখী হয়ে আখিরাতমুখী কখনো তারা হয় না। উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতান হুমুল খাসিরুন। ওই শয়তানের দলভুক্ত যারা হয়ে যায় তারা পদে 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 ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু জান্নাতের মেহমান, জান্নাতের মানুষ যারা, তারা সবসময় দেখতে থাকে যে ওরা লাভবান হচ্ছে, সব কাজেই ওরা লাভবান হচ্ছে। কিন্তু যারা শয়তানের দলভুক্ত হয় তারা সীমিত সময়ের জন্য লাভ করলেও তাদের অন্তরে কখনো শান্তিতে থাকতে পারে না। একটা জিনিস সর্বসময় লিখে রাখবেন, একজন মুসলমান আর একজন মুসলমানকে ক্ষমতার জন্য হোক, টাকার জন্য হোক, শক্তির জন্য হোক, দলের জন্য হোক, কোনোভাবে যদি অন্যায়ভাবে একজন মুসলমান আর একজন মুসলমানকে কষ্ট দেয় অন্তরে, যে কোনোভাবে অন্যায়ভাবে, ন্যায়ভাবে না, অন্যায়ভাবে একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি অন্তরে কষ্ট দেয়, আমার রবের কসম দিয়ে বলতেছি, যে কষ্ট দিল সে কখনো শান্তিতে থাকতে পারে না। তার মনের অবস্থা আপনি জানেন না। মানুষ তাকে ভয় পায়, মানুষ তাকে ভালোবাসে ওই ক্ষমতার ভয়ে, ওই টাকার ভয়ে, সামান্য ইজ্জত করে, সামান্য ভয় পায়, কিন্তু অন্তরে তাকে যেমন ঘৃণা করে, গালাগালি করে, যদি মানুষের অন্তর চিরে দেখা যাইত তা বুঝতে পারতেন যে ওকে ক্ষমতার জোরে ভয় পায় না আসলেই ভয় পায়, ওকে টাকার জন্য মহব্বত করে না আসলেই মহব্বত করে। আর যদি আপনি টাকার মালিক হন বা নাই হন, যে কোনো দিক দিয়ে আপনি যাই হন না কেন, হন বড় লোক হন গরিব, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যদি মালিকের দলভুক্ত আপনি হয়ে যেতে পারেন, পদে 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 আপনি সফলতা পাবেন। এমনকি দুনিয়ার সফলতা তো পাবেনই, আমার মালিক আখেরাতেও আপনার সফলতা রেখে দিয়েছে।
যে কাজে আপনি একা পারবেন না, ওই কাজটা দেখবেন 10 জনে মিলে করলে ওই কাজটা সফল আসবে না, ওই কাজটা আপনার একের দ্বারাই হয়ে গেছে। আপনি অবাক হয়ে যাবেন, কি ব্যাপার, আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম, আমার কাজ তো এত সময়ের ভিতরে 10 জন করার কথা না, সেই কাজটা আমি একাই করে ফেললাম, টের পাইলাম না, কেমনে সম্ভব? কেমন জানি মনে হবে আপনার দুইজন বন্ধু অনেক দিন পর্যন্ত দেখা সাক্ষাৎ নাই, গল্প করতে করতে বাজারে যাচ্ছেন, পথ কোন দিক দিয়ে গেল টের পাইলেন না, এমন দশা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাওয়ার সময় রওনা হইতে হইতে এমন একটা জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি বলতে পারবেন এই জায়গাটার নাম কি? সাহাবায়ে কেরামদের ভিতরে একজনের নাম ওমর ইবনে উবাইদ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গাটার নাম বলা হয় ওয়াদিয়ে আরজাক বা ওয়াদিয়ে আলজাক। এই জায়গাটায় একটা কূপ আছে, ওই কূপের মধ্যে অনেক অনেক হাজার হাজার জিন বাস করে, অনেক ভয়ঙ্কর জিন। প্রায় 20,000 জিন ওই সময় পালাতক অবস্থায় এই কূপের ভিতরে আসছিল, আর এতদিন পর্যন্ত তাদের বংশ বিস্তার করেছে। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক জিন তিনার বশ্যতা স্বীকার না করে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হয়েছিল। লিপ্ত হয়ে পালাইয়া এখানে এসে কূপে আশ্রয় গ্রহণ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর কোন ঘটনা আছে নাকি? বললেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম 10,000 সৈন্য বাহিনীকে পাঠিয়েছিল এদেরকে ধরার জন্য। সেই 10,000 সৈন্য বাহিনীকেও এই জিনরা এখানে হত্যা করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা এখানে দাঁড়িয়ে যাও। ওখানে দাঁড়ানোর পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীকে বলে দিলেন, যাও যাও, তোমরা যে ওই কূপ থেকে তোমরা পানি নিয়ে এসো। 10 জন সাহাবী বীর বিক্রমের সহিত জিহাদি তামান্না নিয়ে, বুকের মধ্যে শহীদি তামান্না নিয়ে তিনরা রওনা করলেন পানি আনার জন্য। পানি আনার জন্য যখন যান, কূপের মধ্যে থেকে ভয়ঙ্কর শক্তিশালী একটা জিন উপরের ভিতরে গর্জন করে আসলো। ইতিহাসের পাতায় লেখা হয়, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা এসেছে। এতটা ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর, তার হুঙ্কারের চোটে আশপাশের যে গাছগুলা ছিল গাছগুলা আগুন ধরে গেছে, এতটা ভয়ঙ্কর জিন। এটা দেখে 9 জন সাহাবী পিছু হটলো, ভয় পেয়ে গেল। কিন্তু আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সাহসী একজন সাহাবী ছিলেন। তিনার মনে তামান্না, পয়গম্বর যখন পাঠিয়েছেন, আমার জীবন যদি চলে যায় আমার জীবনের বিনিময় হইলেও কূপ থেকে আমি পানি তুলে নিয়ে যাব। তিনি সামনের দিকে এক পাও দুই পাও অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে ওই জিনটা আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওইখানেই হত্যা করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে নাজিল হলেন। ও পয়গম্বর, আপনি কাদেরকে পাঠাচ্ছেন? আপনি কি ভুলে গেছেন আপনার ভিতরে আছে আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ? তিনি নিচের দিকে তাকায় অধীর আগ্রহের সাথে জুলফিকার হাতের ভিতরে খালি পোড়াচ্ছেন, কিন্তু পয়গম্বরের অনুমতি ছাড়া তো দাঁড়াইতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও আলী, দাঁড়িয়ে যাও। কেমন অবস্থা যে মুরব্বীরা যদি একজন ব্যক্তিকে বলে যে এক মণ ধান নিয়ে যাও 10 বছরের বাচ্চাকে, তখন ওই 10 বছরের বাচ্চা এক মণ ধান তো মাথায় নিয়ে দূরের কথা, উঁচুই তো করতে পারবে না। কিন্তু পাশে কিন্তু নওজোয়ান 45 বছরের একজন যুবক, সে করছে যে ও কি পারে, আমার একবার বলে দেখুক। অবস্থা তেমন। কিন্তু মুরব্বী না বললে তো 45 বছরের যুবক দাঁড়াইতে পারে না, ওরে বললে তো এক হাত দিয়ে টান দিয়ে মাথায় উঠাইতে পারে। কেমন জানি আগ্রহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন যে আল্লাহর হাবিব তোমাকে বলে নাই, খালি বলে দেখুক। আল্লাহ রাসূল বলছেন তো লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেছে, বলেন আল্লাহু আকবার।
এই নাই আপনারা মুসলমান, একবার আল্লাহু আকবার বলতে বললাম তাই কেউ বলেন না, আর একবার বলেন তো আল্লাহু আকবার। ম্যান মেনে পান্তা ভাত খাওয়া ইমান। আর একবার বলেন তো আল্লাহু আকবার। এখনো হয় নাই, বিরিয়ানি খাওয়ার মতো একবার আল্লাহু আকবার বলেন তো আল্লাহু আকবার। এমন একটু বললেন। খেলার মাঠে গোল দিলে তো চিল্লাইলে নেকি হয় না, তখন চিল্লান কেন? এখন আল্লাহু আকবার বললে অন্তর থেকে আমার মালিক তো খুশি হয়, শয়তানে এত গতি দিয়ে কয় কইস না আমার রাগ হয়। আর একবার বলেন তো আল্লাহু আকবার। এইভাবে ঈমান উঁচু রাখবেন, অন্তর থেকে জজবা দিয়ে বলবেন, শয়তানে বেশি আক্রমণ করতে পারবেন ইনশাআল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হলেন। ওই জিনটা আবার গর্জন মারতে মারতে সেখান থেকে উঠছে, উঠে বলছে, তোদের এখনো ভয় হয় নাই? এখনো অন্তরের ভিতরে তোদের কোনো কম্পন হয় নাই? তোরা আমার ক্ষমতা দেখোস নাই? এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সময় যাদেরকে ভয় দেখাইছিস তারা কেমন আমি জানি না, কিন্তু আমাকে চিনে রাখ। আমি আলী ইবনে মুত্তালিব, আমি আসাদুল্লাহিল গালিব, আমি সাধারণ কোনো ব্যক্তি নয়। আমার মালিক বলেছে আমি তারই সিংহ, দুনিয়ার কোনো মানুষ বলে নাই। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করতে আসে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাও দুই পাও বীর বিক্রমের সহিত সামনে আগাইয়া জুলফিকারের এক কোপ দিয়ে দুই ভাগ করে জমিন থেকে বিদায় করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা দেখে ওই ভিতরে যে 20,000, এর মধ্যে কিন্তু 10,000 বছর চলে গেছে। তাহলে 20,000 জিন যদি ওইখানে বাস করে, তাহলে 10,000 বছরে আরো কত বংশ বিস্তার হয় তাদের, লক্ষ লক্ষ। ভয়ঙ্কর জিনগুলা ওই কূপের ভিতর থেকে ওঠা শুরু হলো। তাদের বিকট আওয়াজ, তাদের হুঙ্কারের চোটে চারিপাশে গাছপালা আগুন ধরে যাচ্ছে। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত পড়ে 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 ফু দিয়া শুরু করলেন। ফু দিতে দিতে আবার সে জিনগুলা কোরআনের সামনে টিকতে না পেরে আবার গর্তের ভিতরে ঢুকে গেল। মোহাব্বত যদি ইমান যেমন আপনার হবে, আপনার জজবাটাও আল্লাহর রাস্তায় তেমনই থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতিটা আবার নিক্ষেপ করলেন, জিনগুলো আবার বালতি ভিতর থেকে বাহির করে দিল। 2 নম্বর বার আবার বালতিটা তিনি নিক্ষেপ করলেন। 2 নম্বর বার আবার ওই বালতিটা ভয়ঙ্কর আর একটা জিন উপরে উঠায় নিয়ে এসে নিক্ষেপ করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় নম্বর জিনটাকে হত্যা করে ফেললেন। 3 নম্বর বার খুব রাগান্বিত হয়ে বালতিটা নিক্ষেপ করলো, বালতির দড়ি ছিঁড়ে বালতিটা ভিতরে রেখে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা শুধু দড়ি রাগান্বিত অবস্থায় হয়ে কোরআনের আয়াত পড়ে বুকে ফু দিয়ে মাজায় বাঁধলেন। কেমন জজবা ছিল দেখেন, ভয় তো নাই তিনার মধ্যে, লক্ষ লক্ষ জিন ভয়ঙ্কর তার মধ্যে। মাজায় বেঁধে নিজের ভিতরে লাফ মেরে অনেকগুলা সাহাবায়ে কেরামদেরকে বললেন অপর পাশ ধরে রাখ। কিছু সময় পরে ভিতর থেকে রশি ছিঁড়ে গেছে। সাহাবায়ে কেরামরা চিন্তিত হয়ে গেছে, না জানি ভিতরে কি অবস্থা। আল্লাহর কাছে দোয়া করতেছেন। ওইদিকে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আমার আলীকে আগে যেমন সফলতা দান করেছেন, এবং আমার আলীকে ঠিক তেমনই সফলতা আপনি দান করেন। দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আধা ঘন্টা চলে যায়, কোনো শব্দ নাই। আধা ঘন্টা পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চিৎকার করলে যেমন শব্দ ভিতর থেকে ওইভাবে আর্তনাদ আসে যে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের জীবন ভিক্ষা দাও। ও আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ, আপনি যা বলবেন আমরা আপনার বশ্যতা স্বীকার করে নেব। জোরে বলেন না আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা, আর জিনরা লক্ষ লক্ষ। ইতিহাসের পাতায় আসছে 20,000 জিনকে উনি একাই ওই গর্তের ভিতরে হত্যা করছে। 20,000। 20,000 জিনকে যখন হত্যা করার পরে এই বশ্যতা যখন সকলে স্বীকার করলো, করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে কালিমা পড়ে মুসলমান বানায়া একজনকে দলনেতা বানায়া দিলেন। ওই দলনেতার নাম আগে ছিল গওগান জাইফ, আর যখন তিনি মুসলমান হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নাম রাখলেন জাফর জয়ীফ জিন। মুসলমান হওয়ার পরে নাম রাখলেন। এই জিনটা ইতিহাসের পাতায় করুণ কাহিনী শেষ পর্যন্ত কারবালার ময়দানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শেষ প্রান্ত নিঃশ্বাস ত্যাগ করবেন, এই জাফর জয়ীফ জিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন শক্তিশালী ব্যক্তি, কানের কাছে যেয়ে বলে যে আপনি একবার শুধু আদেশ দেন, শত্রুরা চারিপাশ দিয়ে ঘিরে ফেলেছে, যেমন একবার শুধু আদেশ দেন, দেখেন না এই শত্রুদেরকে আমি কি অবস্থা করি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আদেশ দিলে তো সকলকেই তুমি মেরে ফেলবা, আমি জানি আমার সন্তান আলী আসগারকে এরা ধ্বংস করছে, হত্যা করছে, তার রক্ত কারবালার ময়দানে। সে শেষে জীবন বাহির হয়ে যাচ্ছে, পানি খাইতে পারে নাই, পানির বদলে জিহ্বায় তীর নিক্ষেপ করছে। দুধের বাচ্চা আমাকে যদি তুমি এখনো বাঁচায় দাও আর সকলকে হত্যা করে ফেলো, আমার নানা জানের দোয়া কবুল তো আগে হয়ে গেছে, তার উম্মতের জন্য আমাকে জীবন বিলীন করতে হবে কারবালার ময়দানে। আমার নানা জান আগেই দোয়া করছে, কলিজার টুকরার জীবন রক্ত আল্লাহর রাস্তায় বিলীন হোক আমাদের জন্য আল্লাহ রসুল দোয়া করছে। আরে ভাই, এই জন্য তো বললাম সুন্নাতের প্রতি পাবন্দি হন, সুন্নাতকে নিয়ে টিটকারি করেন না। প্রত্যেকটা কাজে আল্লাহর জিকিরকে নিজের সঙ্গী বন্ধু বানায় নেন, ইমান মজবুত হবে। হোক না, দেখেন না, আরে ইরানের কাছে যে মিসাইল, এটা চারিপাশ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল এই মিসাইল একটাও ওই ইসরায়েলের মাটিতে ফোটার কথা নয়। যে প্রযুক্তি ট্রাম্প ওই ইসরায়েলকে দিয়েছিল, রাডার প্রযুক্তি, একটাও ফোটার কথা ছিল না। সেখানে ইসরায়েলের অবস্থাও ঠিক ওই গাজার মতো অবস্থা করে ছাড়ছে। তার মানে কোনো কিছু নয়, প্রত্যেকটা মিসাইল ছাড়ার সময় তাদের একটা আওয়াজ ছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওই জিকিরটা, ওই মালিকের জিকিরটা আমার বন্ধু বানায় নেন, সঙ্গী বানায় নেন, দেখবেন আমার ভিতরে একটা আলাদা জজবা তৈরি হবে, শয়তান আমাকে আক্রমণ করতে পারবে না, প্রত্যেকটা কাজে আমার সফলতা আসবে। সামান্য সময় যদি আমি কষ্ট পাই, এই সামান্য সময়ের কষ্টটা আমার সামনে অনেক বড় সফলতা ডেকে নিয়ে আসবে। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এই মুফলিহুনটা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও আমার সফলতা আল্লাহ ডেকে নিয়ে আসবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পদে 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 সামান্য কষ্ট হইলেও আল্লাহর দলভুক্ত হয়ে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমি শারীরিকভাবে অসুস্থতা, দুর্বলতা তো আছে, আরো অসুস্থতা আছে, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে দিক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই।